বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন যে ভারত কতটা চাপে আছে। এই যে ভারতকে প্রতিবেশী সব রাষ্ট্র কিভাবে চাপা ধরতেছে এবং সেই ভয়ে যে ভারতের যে খ্রিস্টান সম্প্রদায় আছে তাদেরকে এইটা ভারতে নির্যাতিত করা হচ্ছে। দেখেন যে খ্রিস্টানের যে বড়দিন উপলক্ষে যেটা ক্রিসমাস, হ্যাপি ক্রিসমাস, যারা হলো আপনার খ্রিস্টান ধর্মের সবচাইতে বড়দিন ভাবে, যে হ্যাপি ক্রিসমাস হলো অর্থাৎ যিশু খ্রিস্টাব্দের জন্ম দিন উপলক্ষে। কিন্তু দেখেন এই যে যিশু খ্রিস্টাব্দে এই যিশুকে কারা ক্রুজে ঝুলায়, আপনার রোম সাম্রাজ্য যিশুকে যদি আপনার কুজে কারা ধরায়, আপনার এই ইতিহাস আপনি বলতে গেলে অবশ্যই রোম সাম্রাজ্যকে দেখতে হবে। এই রোমের রাজারা কিভাবে এই যিশুকে আপনার মিথ্যা অপরাধ দিয়ে আপনার কুজে ঝুলানো হয় এবং সাত দিন শুধু যিশুকে না, যিশুর সাথে যেগুলো যিশুর বন্ধু বান্ধব আছে এ তাদেরকেও এই কুজে ঝুলানো হয়। এবং রোম সাম্রাজ্য এবং রোম শাসন যখন আপনার শাসনের সময় যিশু তখন তার সত্যবাদী প্রকাশ করে, যিশু যখন দেখায় যে এক ঈশ্বর, অর্থাৎ ঈশ্বর এইটা অদৃশ্য শক্তি, ঈশ্বরকে দেখা যায় না, ঈশ্বর এইটা আপনার সে কোনো মানুষ বা ব্যক্তি না। আপনার রোম সাম্রাজ্যকে যখন ইয়াদুর হাদিনিস আপনার রোম সাম্রাজ্য আপনার শাসন করে, এই তার সময় এই তখন এই যিশু খ্রিস্টকে বলে যে আপনি হলো তাকে হলো পূজা করুন। তখন যিশু পূজা করে না, পূজা যিশু ভাবে যে ঈশ্বর হলো এক। যিশু যখনই ঈশ্বরকে এক মনে করে এবং যিশুর কোনো মূর্তি নাই, ঈশ্বরের তখন কোনো মূর্তি নাই এবং ঈশ্বরকে দেখা যায় না, তখনই করলে যিশুকে কুজে ধারায়, কুজে কারা ঝুলায় এবং যিশুকে কারা কুজে ঝুলায়, আপনি ইতিহাস পর্যালোচনা করলেই দেখতে পারবেন যে রোম সাম্রাজ্য কারা তখন শাসন করত, রোম সাম্রাজ্য কারা তখন এইটা মূর্তিকে পূজা করত। এইটা যিশুর জন্মদিন উপলক্ষে খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করবে, কিন্তু দেখেন ভারতে খ্রিস্টানদেরকে কিভাবে নির্যাতিত করা হচ্ছে, খ্রিস্টানদের ঘর বাড়ি জ্বালা পোড়া দেওয়া হচ্ছে, খ্রিস্টানদেরকে আপনার এই আপনি তাদের ধর্মীয় উৎসব পালন করতে দিতে বাধা দিতেছে, খ্রিস্টানদেরকে জোর করে ভারত থেকে বাইর করে দিতেছে। এই যে খ্রিস্টানদেরকে নির্যাতন করতেছে, আপনি দেখেন যে ভারত কালে সম্প্রদায় না কতটা অসাম্প্রদায়িক একটা দেশ। শুধু তাই নাই, ভারত কেন চাপে পড়তেছে? আপনার ভারতের যে প্রতিবেশী দেশ আছে মায়ানমার, ভুটান, নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা, এই প্রতিবেশী দেশগুলোর সাথে সাম্রাজ্যবাদী এবং অর্থনৈতিক সংস্কৃতিবাদী অর্থনৈতিক তাদের ঘাড়ে চাপা দিতে চায়। এই ছোট রাজ্যগুলোতে তাদের তাদের নিয়ন্ত্রণ করতে চায় ভারত। কিন্তু বর্তমানে নেপাল, ভুটান, মালদ্বীপ, আপনার শ্রীলঙ্কা, এই যে তাদের যে নিজস্ব যে পররাষ্ট্রনীতি, এই নিজস্ব এটা পররাষ্ট্রনীতি তারা নিজেরাই নিতে পারে না। এখন মালদ্বীপ, শ্রীলঙ্কা বলেন, ভুটান বলেন, তারা বাংলাদেশের বিপ্লব এবং বাংলাদেশের জনগণের সাহসকে তারা শ্রদ্ধা করে এবং বাংলাদেশের যে শ্রদ্ধাশীল এবং বিপ্লবকে শ্রদ্ধা করে নিজেরাই নিজেরাই ভাবতে শুরু করছে আসলে ভারতের কাঁধে পাও দিয়া চলা যাবে না। কারণ ভারত হলো দুই পিলেই নাচে। তাদের যে আপনার ফরেন মিনিস্টার, তাদের ফরেন মিনিস্টার হলো দুই দিকে নাচা, অর্থাৎ এর কথা একে লাগা দেওয়ার জন্য এর কথা একে। আপনি কেন প্রতিবেশী রাষ্ট্রগুলো ভারতের সাথে ক্ষিপ্ত? আপনি দেখেন চীনকেই দেখেন, উনিশশো উনিশ সালে যখন চীনের সাথে ভারত পরাজিত হয়, শুধু পরাজিতই হয় না, আপনার এই একশো কোটি জনসংখ্যা চীনের কাছে মাথা নত করে এবং চীনের এই যে তার যে রাজ্য অরুণাচল প্রদেশ সহ এই রাজ্যগুলো চীন তখন দখল করে নেয়। যখনই এখন ভারতের একজন জনগণ গত এক সপ্তাহ আগে বলল এই অরুণা প্রদেশ হলো ভারতের অংশ, যখনই ভারতের অংশ বলছে তখন চীনের গোয়েন্দা সংস্থা সামরিক বাহিনী ওই ভারতের কনেক্টার যে কিউটারে ধরে নিয়ে গেছে। অর্থাৎ চীন আস্তে আস্তে ভারতকে আপনার ঘিরে ধরতেছে। অন্যদিকে পাকিস্তান, পাকিস্তান যে তার প্রভাব যে বিস্তার করতেছে, আগে দেখেন মায়ানমার, শ্রীলঙ্কা বা এই যে মালদ্বীপ, ভুটানের সাথে আপনার এই যে পাকিস্তানের সম্পর্ক এবং কূটনীতিক সম্পর্ক অতটা গভীর ছিল না। বর্তমানে যে কূটনীতিক সম্পর্ক যে গভীরতা হচ্ছে, এইটার জন্য কল ভারত অনেকটাই ভীত পরিস্থিতি হচ্ছে। আপনি শুধু চায় তাই নাই যে ব্রিক্সের কথাই বলুন, ব্রিক্সের মেন উদ্দেশ্য যে ভারতের মেন এক্সট্রাকচার ছিল যে আমেরিকার ডলারকে পতন, আমেরিকার ডলারকে পতন করা, ভারতের নিজস্ব অর্থায়ন তৈরি করা এবং নিজস্ব এই যে ইকোনমিক অর্থনীতি এবং কারেন্সি তৈরি করা। এখন ডলারের পরিবর্তন যদি ভারত নিজস্ব কারেন্ট তৈরি করতে পারে, এই ডলারের তাহলে পতন হবে। বা ভারত পরবর্তীতে গ্লোবাল অর্থনীতিকে আপনার বিশ্ব পরাশক্তি হতে হবে এবং ভারত বিশ্ব পরাশক্তি হওয়ার জন্য যে চেষ্টা করতেছে, ভারত কখনোই বিশ্ব পরাশক্তি হতে পারবে না। কেন ভারত বিশ্ব পরাশক্তি হতে পারবে না? দেখেন যে ভারতের এই যে সাম্রাজ্যবাদী শক্তি, সংস্কৃতি সাম্রাজ্যবাদী শক্তি, যেমন আপনার ব্রিটিশ উপন্যাসিক ধরেন ধরেন যে ব্রিটিশরা যখন বাংলাদেশ, পাকিস্তান, ভারত বা অন্যান্য রাষ্ট্রকে ব্রিটিশ শাসন আমলে এই রাজ্যগুলোকে কলোনি বানা রাখছিল এবং এই কলোনিকে তাদের নিজের ইচ্ছা মতন শাসক, প্রশাসক এবং ইউনিয়ন বা তাদের মতন বসাতো। কে আপনার অ্যাপের সচিব হবে, কে আপনার ব্যুরোক্রেসি হবে, কে আপনার গভর্নর হবে, তার নিজস্ব, এবং খাজনা দিতে হলো সেই দেশের জনগণ। কিন্তু মাতবাড়ি করতো ব্রিটিশরা। আপনি দেখা যায় যে এই ব্রিটিশের যে শাসনের যে কলোনি, এই কলোনিটাই ভারত এতদিন বাংলাদেশের উপরে চাপা দিতে চাইছিল। শুধু বাংলাদেশের উপরে না, আপনার আশা এই আপনি দেখেন যে মায়ানমার, ভুটান, মালদ্বীপ, নেপাল, এটা শ্রীলঙ্কা সহ এই রাজ্যগুলোতে এই রাষ্ট্র নিজস্ব মতামত ভিত্তি যে আপনার গঠন করবে, এটা কোল তারা নিজেরাই পারে নাই। সেই জন্য এই রাষ্ট্রগুলো নিজেরা নিজেদের ভাবমূর্তি তৈরি করতে চাচ্ছে, নিজেদের পররাষ্ট্রনীতি নিজস্বভাবে তৈরি করতে চাচ্ছে, ভারতের উপরে আর নির্ভরশীল হতে চাচ্ছে না। কেন ভারতের উপরে তারা নির্ভরশীল হতে চাচ্ছে না? কারণ ভারতের সাম্রাজ্যবাদী বা সংস্কৃতিবাদী যে শক্তিগুলো, এই শক্তি একটা রাষ্ট্রকে আপনার দখল করতে পারে। আপনি সিকিমের কথাই বলুন, আপনার পাঞ্জাবের কথাই বলুন, আপনার এই আপনার মহারাষ্ট্রের কথাই বলুন, আপনার উড়িষ্যার কথাই বলুন, আপনার বিহারের কথাই বলুন, নেপালকে দেখুন যে নেপালের আঠারোশো আঠারো সালে নেপালের রাজ এইটা কি ছিল, এই যে আসাম, ত্রিপুরা, আপনার এই যে বনেশ্বর, এই এলাকাগুলো নেপালের একটা রাষ্ট্র ছিল নেপালের ভিতরে। কিন্তু এই হিন্দুত্ববাদী রাজ্যগুলো কিন্তু নেপালও কল হিন্দু, এখানে নেপালে কল অনেক হিন্দু বেশি, কিন্তু তারপরেও এই হিন্দুদের, কারণ নেপালকে, নেপালের হিন্দুর কারা, যেমন হিন্দুদের ভিতরে যারা ব্রাহ্মণ তারা নিজেকে খোদা দাবি করে। নেপালের হিন্দুরা হলো ব্রাহ্মণ হিন্দুরা, নেপালের হিন্দুরা হলো এইটা আপনার বৌদ্ধ, আপনার কৃষক, সূত্রধর, কামার, কুমার, জেলে, মুচি, আপনার এই নিম্নদরের হিন্দু। অর্থাৎ দিল্লি যেটা ভাবে যে নেপালের হিন্দুরা নিম্নবঙ্গের হিন্দু, এই নিম্নবঙ্গের হিন্দুদের সাথে কল উচ্চবঙ্গের ছেলে মেয়ে কল বিয়ে দেয় না এবং তাদের সাথে কল সম্পর্ক রাখে না। আপনার একটা নিম্নবঙ্গের হিন্দুর সাথে ব্রাহ্মণরা কল মেয়ে বিয়ে দেয় না বা তাদের সাথে কল একসাথে খায় না। নেপালকে আপনার ভারত ভাবে তারা হলো নিম্নবঙ্গের হিন্দু, এবং সেই জন্য এই নিম্নবঙ্গের হিন্দুদের সম্পত্তি আপনার উচ্চবঙ্গের হিন্দুরা দখল করছে। এখন নেপালের নিম্নবঙ্গের হিন্দুরা চিন্তা ধরে ফেলাইছে যে ভারতের যে উচ্চবঙ্গের হিন্দুরা তারা হলো নেপালের জায়গাগুলো দখল করতেছে। সেই জন্য নেপালের যে স্বরাষ্ট্রমন্ত্রী বর্তমান, সে কল তাদের যে ম্যাপ ম্যাপ তৈরি করছে, নেপাল আঠারোশো সাল পর পরবর্তী এবং উনিশ সাল সাল পরবর্তী নেপালের রাজ্যগুলো কতটুক ছিল এবং নেপাল কতটুক ভূমি নিয়ে নেপাল রাষ্ট্র ছিল।
দেখেন, ভারতকে একদিক দিয়ে নেপাল এটা প্রেশার ট্রিট করতেছে, অন্য দিক দিয়ে ভুটান এটা প্রেশার ট্রিট করতেছে, শ্রীলঙ্কা তার অধিকার চায়, আপনার মালদ্বীপ তার অধিকার চায়, বাংলাদেশ তার অধিকার চায়। বাংলা ভারত যদি মনে করে যে বাংলাদেশের উপরে যে আপনার হুমকি ধুমকি দিতেছে, ভারতে একে হামলা করবে, এই করবে এই করবে, এগুলো আপনার মানসিক ইদে প্রশান্তি, ওরা তারা তারা হুমকি দিতে চায়। এখন যদি ভারত হুমকি দেয় সেক্ষেত্রে ভারতের আরো লস যাবে। কিভাবে লস যাবে? এই যে আসাম, ত্রিপুরা, মিজোরাম বা যারা নেপাল, ভুটান, মালদ্বীপ যারা তাদের রাজ্য বুঝে নিতে চায়, যারা সিকিম, চীন তাদের রাজ্য বুঝে নিতে চায়, পাকিস্তান তার অধিকার চায় সিন্ধু নদী, তখন কল সিন্ধু নদী পাকিস্তানের ভিতরে চলে যাবে। কারণ এই সিন্ধু নদী কল পাকিস্তানের এবং কাশ্মীর কল পাকিস্তানের। এখন কাশ্মীরের এইটা আপনার এটা উনিশশো চুয়াল্লিশ সালের যে সীমানা রেখা, এই সীমানা রেখা পাকিস্তান চাচ্ছে। এখন কাশ্মীরের যদি আপনি সীমানা রেখা চায় সেক্ষেত্রে ভারত কোথায় যাবে? ভারত কোন দিকে যুদ্ধ করবে? বাংলাদেশের দিকে, নেপালের দিকে, ভুটানের দিকে, না পাকিস্তানের দিকে, না চীনের দিকে? অর্থাৎ বাইরে ভারতকে পাঁচ দশ দিকে যুদ্ধ করতে হবে ভারতের। তাহলে এখানে যে আপনার যদি তারা দশ দিকে যুদ্ধ করে তাহলে কল পারবে না, কারণ ভারতকে চারিদিক দিয়ে ছোট ছোট রাষ্ট্রগুলো আপনি ঘিরা ধরতেছে। কারণ ভারত বছরের পর বছর, হাজার বছর ধরে এই ছোট রাজ্যগুলোকে আপের ঘিরা ধরছে এবং তাদের ইচ্ছা মতন পররাষ্ট্রনীতি থেকে শুরু করে প্রশাসন তাদের নীতি চলতো। কিন্তু এই ছোট রাজ্যগুলো নিজেদের অধিকার বাস্তবায়নের জন্য অর্ধ অধিকার পাইছে এবং নিজেরা নিজেরা শিখতে পারছে যে কিভাবে তাদের পররাষ্ট্রনীতি এবং নিজের দেশ এবং নিজের দেশের মাতৃভূমিকে গঠন করবে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।